মুসা আলি ইসালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা দেখে গেলেন গেলেন ভয় পেয়ে আল্লাহ মুসা ভয় নাই খালি ফেলো ফেলো কি আলাহিসাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে যার কি আছে নি আয় সুবহানাল্লাহ কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরআন বলে ফাউলকিয়াস এই দৃশ্য দেখা ফেরাউনের নিয়ে আশা বড় জাদুকরগুলো মুসা সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য সেজদা লুটিয়ে পড়েছে

আমার আদেশ মজাবে একাদমকে সেজদা করো সবাই শেষ দাহ করলো একজন সারা শেখে আরো জোরে বলেন কি নাম আবা অস্বীকার খুল ওস্তাদ বা অহংকার দেখালো কান আমিনাল কাফেরিন কাফের অন্তর্ভুক্ত হল জাহান্নামিদের সর্দার হল কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেজদার আদেশ অমান্য করছে শেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়ে জাহান্নামিদের লিডার আমরা শেষদায় মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষ লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহ নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ লুটিয়ে পড়ো ¿Se van la corte de Valencia?